দই আর সয়াবিন দিয়ে রেসিপিটা দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Sumitra kitchen and Vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দই আর সয়াবিন দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা খেতে এত সুন্দর লাগে বন্ধুরা, যে কখনো কোনো দিন সয়াবিন খায়নি সেও কিন্তু রান্না করে দিলে খুব সহজেই খেয়ে নেবে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, আমি কিভাবে রেসিপিটা তৈরি করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা সয়াবিনের প্যাকেট নিয়েছি। তো পুরোটা আমার লাগবে না, এর থেকে আমি কিছুটা নিয়ে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, বেশ কিছুটা সয়াবিন আমি নিয়ে নিয়েছি। সয়াবিনগুলোকে আমি ভিজিয়ে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। সয়াবিনগুলো ভিজতে থাক, ততক্ষণে আমি একটা পাত্রের মধ্যে কিছুটা টক দই নিয়ে নিয়েছি। লঙ্কার গুঁড়ো 1 চামচ দিচ্ছি, হাফ চামচ মতো লবণ। এই টক দইটাকে এখন ভালো করে ফেটিয়ে নেব। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, একবারে ক্রিমের মতো করে নিয়েছি। এই দেখুন, সয়াবিনগুলোকে একটা ঝুড়ির মধ্যে ঢেলে আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। সয়াবিনগুলোকে এইভাবে হাত দিয়ে চেপে এক্সট্রা যে ভেতরে জলটা আছে ওইটা বের করে নেব। সয়াবিনগুলোকে এইভাবে চেপে জলটা বের করে নিয়ে আমি ফিরে আসছি। সয়াবিনগুলোকে এখন আমি এই যে দইয়ের একটা মিশ্রণ বানিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। সয়াবিনগুলোকে এখন দই আর মশলার মিশ্রণের সঙ্গে ভালো করে ম্যারিনেট করে নেব। সয়াবিনটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এটাকে এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সাদা তেল। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে আমি এইরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু আমি ভেজে নেব। পেঁয়াজটাকে আমি আর বেশি ভাজবো না, এইরকম ভেজে নিয়েছি, তুলে নেব। তেলটা ঝরিয়ে তুলে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এই জারের মধ্যে দিয়ে দেবো এখন ভেজে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা কিন্তু আমি ভেজে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিলাম। এক টুকরো কাজুকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, দিয়ে দিচ্ছি। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়ে দিচ্ছি, পেস্ট করে নেব। মিক্সিতে আমি মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখানে আমি দই আর সয়াবিন যে একসঙ্গে ম্যারিনেট করে রেখেছিলাম, এটাও আমার 10 মিনিট হয়ে গেছে।
এই দই আর সয়াবিন দিয়ে আজকে একটা দুর্দান্ত রেসিপি তৈরি হবে। একেবারে অন্যরকমভাবে আজকে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একেবারে লোতে রেখেছি, নাহলে মশলাগুলো পুড়ে উঠবে। নিয়েছি কিছুটা কসুরি মেথি, হাতে ঘষে দিয়ে দেব। দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো, চামচ দিব ধনে গুঁড়ো, চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, চামচ মতো নিয়েছি চাট মশলা দিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু এখন একেবারে লোতে রয়েছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এই যে কাজু, ভাজা পেঁয়াজ আর লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। যে সকল বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি বা আজকে নতুন চ্যানেলে ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রায় 2 মিনিট মতো মশলাটা নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেব এখন আদা রসুনের পেস্ট। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যেহেতু সয়াবিনটা ম্যারিনেট করার সময় লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, তার জন্য এখন আর লঙ্কা গুঁড়োটা ব্যবহার করলাম না। মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন আমি ম্যারিনেট করা সয়াবিনটা দিয়ে দেব। করা সয়াবিনটা আমি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একেবারে লোতে রেখেছি। ভালো করে সয়াবিনটা মিশিয়ে নেব। যেহেতু দই দেওয়া আছে সয়াবিনের মধ্যে, তাই গ্যাসের ফ্লেমটা যদি হাইতে রাখা হয় তাহলে কিন্তু দইটা কেটে যেতে পারে, তার জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ সয়াবিনটা আমি কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট এইভাবে রেখে দেব। 5 মিনিট পরে ফিরে আসছি। মিনিট পরে ফিরে এলাম। এখন আমি উপরে ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, এখন থেকেই দেখতে কতটা সুন্দর লাগছে। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা এখন আবারও মিডিয়াম করে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো জল। ম্যারিনেট করে রেখেছিলাম যে পাত্রে, সেই পাত্রটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। আর অল্প একটু জল দিচ্ছি। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম, এখন আরও অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি একেবারে অল্প চিনি। দেবো গরম মশলা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। দই দিয়ে সয়াবিন রান্না করলে কিন্তু খেতে অসাধারণ হয়। যে কখনো কোনো দিন সয়াবিন খায় না তাকেও রান্না করে দেবেন, খুব সহজেই কিন্তু খেয়ে নেবে। রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিগুলো বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপি আমাদের পুরোপুরি রেডি। আমি পাত্রে সার্ভ করে নিয়ে ফিরে আসছি। রেসিপিটা আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিয়েছি। অবশ্যই একবার রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।